আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Najma Kitchen. দেশ বা দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের আলু দিয়ে ঝোল। আশা করছি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইখানে তেলাপিয়া মাছ নেওয়া হয়েছে হাফ কেজির মতো। আর এই তেলাপিয়া মাছ কার কেমন খেতে লাগে জানি না, আমার কিন্তু অনেক ভালো লাগে খেতে। আজকে রান্নাটাও আমার মা করবে আর আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার মা কড়াইতে তেল দিয়ে দিল, এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ। মরিচ পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মরিচ পেঁয়াজগুলো ভাজা হোক, আর অপর পাশে মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছে। মাছ তেলে ভেজে রান্না করবে না, কাঁচা কাঁচাই রান্না করবে। আর এইভাবে খেতে কিন্তু অনেক মজার লাগে। মাছ তেলে ভেজে রান্না করলে মাছের আসল স্বাদটাই চেনা যায় না। অনেকেই আবার ভাজা মাছ ছাড়া খেতে পারে না, তারা ভেজেই রান্না করতে পারেন। আর যারা খেতে পারেন এইভাবে রান্না করে দেখবেন অনেক মজার লাগে। মরিচ আর পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলাকে। আর মাটির চুলার রান্না খেতে কারা কারা পছন্দ করেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি শহর থেকে অনেক মিস করি আমার মায়ের হাতের এই মাটির চুলার রান্নাকে। এই স্বাদকে আসলে ভুলার মতো না। অনেকেই বলতে পারেন মায়ের কাছ থেকে রান্না করে নিচ্ছে আর ভিডিও শেয়ার করতেছে। আমার মা আমায় রান্না করতে দেয় না, অনেক দিন পর মায়ের কাছে আসি এজন্য চুলার কাছে যাইতে দেয় না। রান্না ছাড়াও বাসার যা বাকি কাজগুলো থাকে সেইগুলোতে আমি আমার মাকে হেল্প করি, আর রান্নাটা শুধু আমার মা করে। মাঝে মাঝে আমিও শখ করে রান্না করি। আর এখন আমি আপনাদের সাথে যা রান্না করি তাই শেয়ার করি। বাসায় এসছি এজন্য কি শেয়ার করব, তাই আমার মা যা রান্না করতেছে তাই শেয়ার করতেছি আপনাদের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। মাছ রান্না করা হয়ে গেছে, মাছগুলো তুলে নিল আমার মা। এরপর ওই পাতিলেই দিয়ে দিল আলুগুলা। আর অনেকেই বলতে পারেন আলুর আবার খোসা ছিলে নাই কেন? আসলে এইভাবে আমার বাবা আলু খেতে অনেক পছন্দ করে। এরপর দিয়ে দিল স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার কারণ তরকারির কালারটা সুন্দর আসবে।
এরপর দিয়ে দিল হলুদ গুঁড়ি। বন্ধুরা, আপনারাও এইভাবে তেলাপিয়া মাছের আলু দিয়ে ঝোল বাসায় বানিয়ে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে ঢেকে দিয়ে দিল। ঢেকে দিয়ে দিলে আলুগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আলুগুলাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আলু থেকে পানিটা শুকিয়ে গেছে, তেল তেল বেরিয়ে এসছে। এখন আলুগুলাকে ভেজে নিতে হবে কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, আলুর কালারটা দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজার হয়, দুর্দান্ত স্বাদের হয়। আপনারাও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। পরিবারের সবাই অনেক মজা করে খাবে আর আপনার প্রশংসাও করবে। আলুগুলাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিল পানি। আর মায়ের হাতে রান্না বলে কথা, যেইভাবে রান্না করে সেইভাবেই কেন জানি খুব মজার হয়। মায়ের হাতে রান্না আমরা সবাই খেতে অনেক পছন্দ করি। এরপর আগে থেকে রান্না করে রাখা মাছগুলাকে দিয়ে দিল আলুর মধ্যে। এরপর হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। বেশি আবার নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছগুলা ভাজা না, ভেঙে যেতে পারে। আপনারা যারা কাঁচা মাছ খেতে পছন্দ করেন না, অবশ্যই মাছটাকে ভেজে স্যাম এইভাবে রান্না করে নিতে পারেন। এরপর দিয়ে দিল পানি। পানির পরিমাণটা একটু বেশি দিয়ে দিল, মাছের ঝোল করা হবে এই জন্য। বন্ধুরা, আপনারা কারা কারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর আমার মা ঢেকে দিয়ে দিল, আর কিছুক্ষণ পরে রান্না শেষ হয়ে যাবে। এরপর আমি আমার বাবার বাসাটা একটু হালকা করে আপনাদের সাথে শেয়ার করলাম। গ্রামের বাসারা এমনই হয়, একটু অগোছালো আছে, মানিয়ে নেবেন বন্ধুরা। আর আজকে পঁচিশতম রোজা, দেখতে দেখতে রমজান মাসটা চলেই যাচ্ছে। আর কিছুদিন পরে ঈদ। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দাওয়াত রইল, সবাই আসবেন। এরপর আমার মা প্যাকেটের গুঁড়া মশলা দিয়ে দিল। আর এই প্যাকেটের গুঁড়া মশলাই মাছের স্বাদটাকে আরও বাড়িয়ে দিবে। আর আমার মা প্যাকেটের গুঁড়া মশলাই বেশি ইউজ করে।
দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় লাগতেছে আর খেতেও কিন্তু অনেক মজার। এই স্বাদকে আসলে ভুলার মতো না। কত সুন্দর কালার এসছে তরকারির। এইভাবে আপনারাও অবশ্যই বানিয়ে দেখবেন আমার মায়ের রেসিপি ফলো করে। আমি আমার মায়ের কাছ থেকে সব রান্না শিখছি। মাকে ভালোবাসলে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আবার দেখা হবে নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।